সূরা নিসার 11 নম্বর আয়াতে 3 ভাগ সম্পত্তির ভাই 2 ভাগ পাবে এবং বোন 1 ভাগ পাবে। এই যে ভাগাভাগিটা, এটা কি কোনো হুজুর ভাগ করে দিয়েছে? এটা কি কোনো আলেম ভাগ করে দিয়েছে? কোনো পীর মাশায়েখ ভাগ করে দিয়েছে? না, এটা ভাগ করে দিয়েছে আল্লাহ। এটা আল্লাহর আইন। দুনিয়ায় যত আইনই তুমি তৈরি করো, তুমি যদি আল্লাহ সম্পর্কে ন্যূনতম ধারণা রাখো, তাহলে তোমার জানা উচিত এর থেকে বেস্ট আইন আর হইতে পারে না, এর থেকে বেস্ট আইন আর হইতে পারে না। অনেক যুক্তি তুমি পাবা, অনেক যুক্তি তুমি পাবা, কারণ যুক্তি আছে, যুক্তি এই পক্ষেও দেওয়া যায়, ওই পক্ষেও দেওয়া যায়। তবে আল্লাহর আইনের থেকে ভালো আইন একজন আল্লাহর সৃষ্টি একজন ক্ষুদ্র মানুষ তৈরি করতে পারে, এই জিনিসটা চিন্তা করাটাও গুনাহ। এই জিনিসটা চিন্তা থেকে আমাদের ফিরে আসতে হবে। পরিবারে খরচ করার জন্য মেয়েদের প্রতি কোনো দায়িত্ব নয়। মেয়েরা রাজরানীর মতো, তারা শুধু নিজের ফ্যামিলি গুছিয়ে রাখবে, বাইরে কারো চাকরানি খাটবে না। ছেলেরা চাকর খাটবে, ছেলেরা পুরো পরিবারের আর্থিক দায়িত্বের দায়িত্ব নিবে, এটাই ছেলেদের। এই জন্য ছেলেরা যে 2 ভাগ পাবে, সেইখান থেকে কিন্তু মেয়েরা ভাগ পাবে, মেয়েদের ভরণ পোষণ আসবে। মেয়েরা বিপদে পড়লে ছেলেদের ভাগ থেকে সবকিছু আসবে। মেয়ের ভাগটা সম্পূর্ণ মেয়ের পার্সোনাল, ওইটাতে কারোর হক নাই। হাজবেন্ড নিতে পারবে না, ভাই নিতে পারবে না, বাবা নিতে পারবে না, সন্তান নিতে পারবে না, কেউ নিতে পারবে না। তাহলে কোন ভাগটা দামি হলো? ওই এক ভাগ দামি হলো না ওই দুই ভাগ দামি হলো? যে দুই ভাগ খরচ হয়ে যায়, আর না যে দুই ভাগ, যে এক ভাগ খরচ হয় না। আল্লাহর সিস্টেমটা খুব সুন্দর। এই সিস্টেমের মধ্যে আপনি সিস্টেম ঢুকাতে যাবেন, আপনার কি হবে? ফ্যামিলি ভাঙবে। এই সব আইনগুলো আছে না, যারা তৈরি করেছে, যারা যেসব দেশে ইমপ্লিমেন্ট করেছে, সেই সব দেশে আপনি খুঁজে দেখেন ফ্যামিলি নাই, ফ্যামিলি ভেঙে গেছে, তাদের ফ্যামিলি টিকে না, তাদের ডিভোর্স হার বেশি, তারা বিয়ে করতে চায় না, সব সমান সমান, সব সমান সমান। তো এই আইন যারা প্রয়োগ করেছে তারা যদি ভালো না থাকে, আমরা এই আইন প্রয়োগ করে কি আমরা ভালো থাকতে পারবো? আর সব থেকে জরুরি যে কথাটা, সে কথা একটাই, যে আল্লাহ যে আইনটা দিছে তার থেকে আমাদের তৈরি আইন কি আসলেই বেটার হবে? আবার প্রশ্ন করি, আমরা কি আল্লাহ থেকে বেশি বুঝি?